হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আর এদিকে দেখো আমি প্রেশার কুকারে আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে তেঁতুল, বোন তেঁতুল গুলছে, তেঁতুল জল করা হবে। তো আজকের কি হবে সেটা আগে একটু বলে দিই। আজকের হবে পাপড়ি চাট। তো পাপড়ি চাটের জন্য এই সরঞ্জামগুলো তৈরি করা হচ্ছে। আর এদিকে দেখো মোস্টলি পাপড়ি চাটের জন্য যেগুলো লাগে সেগুলো এখানে দেখানো হচ্ছে। সেগুলো হচ্ছে গিয়ে ঝুড়ি ভাজা, চাট মশলা, ম্যাগি মশলা, ময়দা, তারপর হচ্ছে দই, টক দই, আর এদিকে আছে টমেটো কেচাপ। তো এইগুলো তো পাপড়ি চাটের জন্য লাগবেই। আর এই হচ্ছে আর এই যে ময়দাটাকে মেখে নিতে হবে। তো ময়দাটা মাখা হয়ে গেছে। এদিকে মা হচ্ছে ময়দাটাকে ভালো করে বেলে নিচ্ছে। তো সবাই ভেবো না যে এত বড় পাপড়ি চাট হবে, কখনোই না। এই পাপড়ি বড় করে বেলা হচ্ছে, তো সব যাতে সমান সমান হয়। ওই যে কোটোর মুখটা দেখা যাচ্ছে, ওই কোটোর মুখটা দিয়ে ভালো করে কেটে নেওয়া হবে। তো আমি এদিকে টক দইটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে মা কোটোর মুখটা দিয়ে ওই পাপড়িগুলো মানে কাটা আরম্ভ করে দিয়েছে, সব যাতে একই সমানে হয় তার জন্য এই কাজটা করা। তো এদিকে দেখো টক দইটা আমি ফাটাচ্ছি। তো টক দইটা আমার ফাটানো হয়ে গেছে। টক দইয়ে একটু চিনি এবং একটু লবণ দিয়েছিলাম, বেশ সুন্দর লেগেছিলো টক দইয়ের টেস্টটা। আর এদিকে বোন হচ্ছে ওই যে লুচিগুলো আছে না, পাপড়িগুলো, পাপড়িগুলোতে ভালো করে কাঁটা চামচ দিয়ে ভালো করে ফুটো করে দিচ্ছে যাতে না ফুলে যায়, ফুলে গেলে কিন্তু বাজে লাগবে। তো এদিকে দেখো ধনে পাতা, টক জল, দই টই সব আমার রেডি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে বোন এই পাপড়িগুলোকে ভেজে নিচ্ছে। তো পাপড়িগুলোকে বেশি ভাজা যাবে না, এরকমই লাল লাল করে ভেজে নিতে হবে। খুব লাল লাল করে ভাজলে আবার খারাপ হয়ে যাবে। আর এদিকে দেখো বোন হচ্ছে টমেটো, পেঁয়াজ, লঙ্কা সব কিছু কাটবে বলে রেডি করছে। আর এদিকে দেখো কাটা হয়ে গেছে টমেটো, পেঁয়াজ, লঙ্কা, তারপরে ধনে পাতা, আলু টালু সব দিয়ে মেশানো হবে, ভালো করে মেশানো হবে, মানে একটা আলু কাবলির মতো করা হবে। পাপড়ি চাটের উপরে যা দেয় আর কি সেইগুলোই করা হবে, মানে পাপড়িটার উপরে যেগুলো যেগুলো দেয় আর কি। তো তার সাথে একটু চাট মশলা, ম্যাগি মশলা, একটু সর্ষের তেল, সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হবে। তো তার মধ্যে একটুখানি টক জলও দিতে বললাম, তো মা একটু টক জলও দিয়ে দিয়েছিলো, বেশ ভালোও লেগেছিলো। একটু লবণ দিয়ে দিচ্ছে। তো আমি এখন এডিট করছি, তো আমার এখন মানে কি বলবো, এত সুন্দর লেগেছিলো কালকে খেতে, তো আমার এখনই গাল থেকে জল পড়ছে। যাই হোক, এখন তো আর খেতে পারবো না। আর এদিকে দেখো মা একটুখানি ভালো করে ওই যে যে এটা করানো করা হয়েছিল পাপড়ি চাটের ওপরে দেওয়ার জন্য লেবু মানে হচ্ছে তেঁতুল জলটা, সেটা একটুখানি দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো তে ফাইনালি মানে পাপড়িগুলো সাজানো আরম্ভ হয়ে গেছে। এখানে মা ছোটো ছোটো প্লেট বার করেছিল, কিন্তু ছোটো প্লেটে তো হবে না, ওই জন্য করে বড় প্লেটে করা হচ্ছে। আর এদিকে দেখো ভালো করে মানে পাপড়িগুলো সাজানো হয়ে গেছে, তার উপর চানাগুলো দেওয়া হয়েছে। তো এবারে হচ্ছে টক দই দেওয়ার পালা, তো টক দইগুলো দিয়ে দিচ্ছে। আর এই যে কোটোটা দেখতে পাচ্ছ, এই কোটোটা হচ্ছে আমি নিয়ে যাব।
তো ওই ওই জন্য করে কৌটোর মধ্যেই করা হচ্ছে। আর এর তারপরে দিল টমেটো কেচাপ, টমেটো কেচাপের পরেই দিচ্ছে হচ্ছে এটা কি তেঁতুল জল। তেঁতুল জলটা না অসাধারণ খেতে হয়েছিলো। তেঁতুল জলের মধ্যে একটু লবণ, তারপর চাট মশলা এগুলো দেওয়া হয়েছিলো বলে তেঁতুল জলের স্বাদটা কিন্তু সেই টেস্ট লেগেছিলো। আর এদিকে লাস্ট ফিনিশিং হচ্ছে ঝুরি ভাজা। তো ঝুরি ভাজাটা তো দিতেই হবে, পাপড়ি চাটের মোস্ট ইম্পর্টেন্ট একটা মানে রেসি মানে কি বলবো জিনিস, সেটা হচ্ছে পাপ মানে এই ঝুরি ভাজাটা। তো মানে ঘরোয়া পাপড়ি চাট খেতে না অসাধারণ লেগেছিলো। আর এই হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগছে সত্যিই খুব ভালো লাগছে।
বলো কেমন খেলে লাগছে, বলো খেতে কেমন লাগছে? দারুণ হয়েছে।
টকে মিষ্টি দিলে ভালো হতো।
একটু মিষ্টি আর একটু মিষ্টি।